নমস্কার, জয় মা তারা। নতুন সপ্তাহে ভাগ্য খুলবে পাঁচ রাশির, বরিষ্ঠ যোগে কেরিয়ার অর্থে বিরাট উন্নতি। বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ নতুন সপ্তাহ শুরু হতে চলেছে বাইশে ডিসেম্বর সোমবার থেকে। আর এই সপ্তাহেই তৈরি হচ্ছে এক অত্যন্ত শুভ যোগ, বরিষ্ঠ যোগ। এই বরিষ্ঠ যোগের প্রভাব কারো কেরিয়ারে আসবে বড় সুযোগ, কারো পকেট ভরবে টাকায়, আবার কারো জীবনে আসবে সুখবর ও সাফল্য। আজকের ভিডিওতে জানাবো বাইশ থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই নতুন সপ্তাহে কোন পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার রাশিও থাকতে পারে এই তালিকায়। বরিষ্ঠ যোগে ভাগ্য খুলছে বাইশ থেকে আঠাশে ডিসেম্বর পাঁচ রাশির সুপার লাকি, কেরিয়ার, টাকা, সুখ। বরিষ্ঠ যোগ বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর এই নতুন সপ্তাহে পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে। বরিষ্ঠ যোগ কি? অ্যাস্ট্রোলজিক্যাল যেটা বরিষ্ঠ যোগ হচ্ছে তৈরি হয় যখন চাঁদ ও সূর্যের থেকে তৃতীয় ঘরে অবস্থান করে। চাঁদ সূর্যের থেকে তৃতীয় ঘরে অবস্থান করে। এই যোগের প্রভাবে সাহস বাড়ে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, নতুন সুযোগ আসে, আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা তৈরি হয়। এ সপ্তাহে এই যোগের পূর্ণ প্রভাব পড়বে পাঁচটি রাশির উপরে। সেই পাঁচটি রাশি নিয়ে আলোচনা করব, কোন কোন সেই পাঁচটি রাশি। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি, এরিস। নতুন সপ্তাহে মেষ রাশির জন্য অর্থনৈতিক দিক থেকে দুর্দান্ত। সপ্তাহের শুরুতেই অতিরিক্ত আয়ের যোগ, ব্যবসা বা চাকরির আর্থিক লাভ, কোনো সফরের যোগ রয়েছে যা লাভজনক হবে, অর্থাৎ কোনো ভ্রমণের যোগ রয়েছে। অফিসের সিনিয়র ও জুনিয়রদের দুপক্ষেরই সমর্থন পাবেন। পরামর্শ, অহেতুক ঝুঁকি না নিয়ে পরিকল্পনা করে কাজ করুন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ সৌভাগ্যের দরজা খুলে দেবে। বিনিয়োগ থেকে মোটা টাকা লাভ, নতুন বিনিয়োগের সুযোগ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, ভাগ্য পুরোপুরি আপনার পাশে থাকবে। সাবধানতা, কারো সঙ্গে রূঢ় আচরণ করবেন না। বিনিয়োগের আগে শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিন যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট তিন নম্বর রাশিটা নিয়ে আলোচনা করব বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ হবে এনার্জি ও আত্মবিশ্বাসে ভরপুর। সব কাজ সময় মতো শেষ হবে। রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষেত্রে সাফল্য, সন্তানের বিষয়ে সুখবর, স্বাস্থ্য ভালো থাকবে।
স্বাস্থ্য থাকবে ভালো। বিশেষ যোগ, যারা নেতৃত্বের জায়গায় আছেন তাদের জন্য বড় সুযোগ আসতে পারে। যারা স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা রয়েছেন। চতুর্থ যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনুরাশি স্যাজিটেরিয়াস। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য নতুন সপ্তাহ সুখ ও সৌভাগ্য ভরা। সপ্তাহের শুরুতেই সুখবর, বুদ্ধি ও জ্ঞানের মাধ্যমে বড় সাফল্য, দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি, আয়ের নতুন রাস্তা খুলবে। পরামর্শ, নিজের দক্ষতাকে অবহেলা করবেন না, এটাই আপনার আসল শক্তি। যারা ধনু রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মীন রাশি পিসাস। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কেরিয়ার, যারা পড়াশোনা করছেন অত্যন্ত শুভ। চাকরি বা পড়াশোনা সংক্রান্ত ভালো খবর, চাকরি পরিবর্তনের সুযোগ, ভালো অফার পাওয়ার যোগ, অফিসে সিনিয়রদের প্রশংসা পাবেন, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে যুক্ত হওয়ার সুযোগ। শুভ ফল হচ্ছে মানসিক শান্তি, কর্মক্ষেত্রে সম্মান দুটোই পাবেন। এই ছিল বাইশ থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বরিষ্ঠ যোগে ভাগ্যবান পাঁচ রাশি। আপনার রাশি যদি এই তালিকায় থাকে তাহলে এই সপ্তাহ সুযোগগুলো কাজে লাগান, আর যদি না থাকে হতাশ হবেন না, কারণ গ্রহের পরিবর্তন প্রতিদিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার রাশি লিখুন। আরও এমন জ্যোতিষী বিষয়ক আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরের ধাপে আমি আপনাকে আরও কিছু আলোচনা জানাতে পারবো। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।